কৃতি সন্তান প্রফেসর ডক্টর আব্দুল হামিদ চৌধুরী, আজকের প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি হাটহাজারী উপজেলা জামাতের সংগ্রামী আমির ইঞ্জিনিয়ার সিরাজুল ইসলাম, আজকের প্রোগ্রামের আগত হাটহাজারী উপজেলা জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, গদ্দরিয়া ইউনিয়নের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামা একরাম, সম্মানিত জামাত ইসলামীর কর্মীবৃন্দ এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রাব্বুল আলামিন জামাত ইসলামীকে গদ্দরিয়া ইউনিয়নে আজকে উন্মুক্তভাবে একটি সমাবেশ করার জন্য সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। জামাত ইসলামী একটি রাজনৈতিক দল, এটাই আমরা বুঝে থাকি, ঠিক কিনা? কিন্তু আসলে জামাত নিছক কোনো রাজনৈতিক দল নয়। জামাত ইসলামী পূর্ণাঙ্গ একটি ইসলামী আন্দোলনের নাম। আমাদের ভাইদের দীর্ঘ বক্তৃতার মাধ্যমে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন, জামাতের চার দফা কর্মসূচির ভিতর রাজনীতি হচ্ছে এক দফা শুধু, আর জামাত ইসলামীর বাকি তিন দফাই হচ্ছে ইসলামী আন্দোলন। এই যে এশার আজান যখন পড়তেছিল, আপনারা যারা অডিয়েন্সে ছিলেন, এশার আজান শুরু হওয়ার পরে আর আপনারা কেউ বক্তৃতা শুনতে চাচ্ছেন না, অনেকে উঠে চলে যাচ্ছেন এবং তাড়াহুড়া করে বক্তৃতা শেষ করে আমরা দৌড় মেরেছি। কোথায় গিয়েছি আমরা? কোথায় গেলাম? কি জন্য গিয়েছি? কথা বলেন, বোঝার জন্য। কি জন্য গিয়েছি? একটা নামাজ আজানের পরে একটা ফরজ নামাজ আদায়ের জন্য আমরা গিয়েছি। এভাবে দৈনিক কয় ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে? পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। আর আপনার জীবনে হজ কয়বার ফরজ করা হয়েছে? পুরো জীবনে একবার, তাও যদি অর্থ থাকে, সম্বল থাকে যাওয়ার মতো, ফরজ হয়, তাহলে একবার ফরজ। রোজা বছরে কয়বার ফরজ? একবার, এক মাস ফরজ। এভাবে ইসলামের প্রত্যেকটি ফরজের একটা ডিউরেশন আছে, টাইম আছে, একটা নির্দিষ্ট সময় আছে। কিন্তু আমরা যে কাজটা জামাত ইসলামী করি, জামাত একটি ইসলামী আন্দোলন আমি বলেছি, এই ইসলামী আন্দোলন করা একটা বালেগ মুসলিম নরনারীর উপর, মানে বালেগ হওয়ার পর থেকে মৃত্যু পর্যন্ত কন্টিনিউ করা ফরজ। আর কথাটা আমি আবার বলতেছি বোঝার জন্য। নামাজ আপনার দৈনিক পাঁচ ওয়াক্ত ফরজ, রোজা বছরে এক মাস ফরজ, হজ জীবনে একবার ফরজ, জাকাত বছরে একবার, যাদের নেশাব আছে, নেশাব পরিমাণ নেশাব হয় তাদের উপর জাকাত ফরজ। কিন্তু ইসলামী আন্দোলন যেটা জামাত ইসলামী করে, এটা নারী পুরুষ বালেগ প্রত্যেক মুসলমানের জন্য বালেগ হওয়ার দিন থেকে মৃত্যু পর্যন্ত কন্টিনিউ করা ফরজ।
তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে যত ফরজের বিধান নাজিল হয়েছে, প্রত্যেক ফরজের ভিতর সবচেয়ে বড় দায়ী এবং গুরুত্বপূর্ণ ফরজ হচ্ছে ইসলামী আন্দোলন, ঠিক কিনা বলেন? আর সেই ইসলামী আন্দোলনের প্রতিনিধিত্ব করে বাংলাদেশ জামাত ইসলামী। এটা নিছক কোনো রাজনৈতিক দল নয়। এবং ইতিমধ্যে আমাদের ভাইদের বক্তব্য আপনারা বুঝতে পেরেছেন। ইসলামী আন্দোলন যদি আমরা ইসলামী আন্দোলনের যে কথা বলি, সেটা যদি ফরজ না হয়, তাহলে জামাত ইসলামীর নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে কলমার শাহাদা উচ্চারণ করে হাসি মুখে তারা সেই ফাঁসির মঞ্চে যেতে পারত না। আপনারা জানেন, জামাতের সাবেক আমির মতিউর রহমান নিজামী সাহেবের ফাঁসির দিন এই সন্ধ্যায় ওনার ছেলে মেয়েরা দেখা করতে গিয়েছে, আর কিছুক্ষণ পরে ফাঁসি হবে, কিন্তু উনি ওনার ছেলেকে বলতেছে, "বাবা, আমার তো কিছুক্ষণ পরে ফাঁসির মঞ্চে যেতে হবে, আমি কি পায়জামা পরে যাবো না পাঞ্জাবি পরে যাবো, লুঙ্গি পরবো না পায়জামা পরবো, কোনটা পরলে সুন্দর লাগবে তুমি আমাকে বলো।" কি বলেন? আমরা ঈদের দিন যখন নতুন কাপড় চোপড় পরি, আমরা আমাদের স্ত্রীকে, ছেলে মেয়েকে জিজ্ঞাসা করি, "পাঞ্জাবিটা আমার কাছে কেমন লাগতেছে আমাকে আজকে ঈদের দিন, বলো।" কি জন্য? আজকে আমার সবচেয়ে খুশির দিন, সবচেয়ে আনন্দের দিন, ঠিক কি না? ঠিক মতিউর রহমান নিজামী বলতেছে, আজকে আমার সবচেয়ে আনন্দের দিন, যেটা পাওয়ার জন্য আন্দোলন করেছি, ত্যাগ দিয়েছি, সংগ্রাম করেছি, নির্যাতিত হয়েছি, এবং যেটা করার জন্য সারা জীবন কি সংগ্রাম করেছি, আজকে সেই শাহাদাতের মর্যাদায় আমি ভূষিত হতে যাচ্ছি। আমার আজকে কোন ড্রেস পরলে সুন্দর লাগবে আমাকে বলো। তাহলে ইসলামী আন্দোলন করার কারণে এটা সম্ভব, করা সম্ভব। ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ জানে এটা ফাঁসির রশি নয়, এটা হচ্ছে জান্নাতের সিঁড়ি। ফাঁসি হওয়া মানে আমি জান্নাতে প্রবেশ করা। এই যে বিষয়, ইসলামী আন্দোলন করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। এটা একটা ফরজিত দায়িত্ব জামাত ইসলামী পালন করে। আর আমরা যারা জামাত ইসলামী করি, ইসলামী আন্দোলন করি, এবং অন্য ইসলামী আন্দোলন যারা করে, তাদের সকলেই আমরাই এই ফরজের দায়িত্ব পালন করি, ঠিক কিনা বলেন? এই আন্দোলন করার জন্য আল্লাহ তাআলা 1 লক্ষ, 1.25 লক্ষ পয়গাম্বরকে প্রেরণ করেছেন এই আন্দোলন করার জন্য। এটাই ছিল নবী রসুলদের আন্দোলন। সমসাময়িক তাগুতকে অস্বীকার করার জন্য প্রত্যেক রসুলের কি মিশন ছিল, তারা তাগুতকে অস্বীকার করেছে, আল্লাহর দ্বীনের দাওয়াত দিয়েছে প্রত্যেকটি নবী রসুল। আর জামাত ইসলামী তার 1 নম্বর কর্মসূচি হচ্ছে দাওয়াত, সেই দ্বীনের দাওয়াতকে মানুষের কাছে উপস্থাপন করা। জামাত এই কাজ করে, যে দাওয়াতের জন্য লক্ষ পয়গাম্বর এসছে, যে দাওয়াতের জন্য মোহাম্মদ রাসূলুল্লাহকে মক্কা থেকে হিজরত করে মদিনা চলে যেতে হয়েছে, যে দাওয়াতের জন্য মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাইফের ময়দানে বেহুশ করা হয়েছে, যে দাওয়াতের জন্য ওহুদের ময়দানে রাসূলুল্লাহ দন্দান মোবারক শহীদ হয়েছে, যে দাওয়াতের আন্দোলন করতে গিয়ে, ইসলামী আন্দোলন করতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের প্রান্তরে ফরজ রোজা ভঙ্গ করে সেদিন যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছে।
যেই ইসলামী আন্দোলন ওই মানের ফরজ, যে ফরজের প্রয়োজন হলে সেই ফরজের জন্য নামাজ ফরজ তরক করা যাবে, কাজা করা যাবে, রোজা কাজা করা যাবে, ফরজ রোজা ভেঙে ফেলা যাবে। তাহলে আমরা নামাজকে গুরুত্বপূর্ণ ফরজ মনে করেছি, আজানের পরে আমরা দৌড় মেরেছি, ইসলামী আন্দোলনের বক্তব্য শুনতে আমরা চাচ্ছি না। অথচ আল্লাহ রসুল যুদ্ধের ময়দানে রোজা, ফরজ রোজা ভঙ্গ করে যুদ্ধ কন্টিনিউ করেছে, ফরজ সালাত বন্ধ করে খড়িকা খনন করা অব্যাহত রেখেছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, আসরের ওয়াক্ত হয়েছে, বলছে নামাজ বন্ধ, খড়িকা খনন করো। ইয়া রাসূলুল্লাহ, মাগরিবের ওয়াক্ত হয়েছে, নামাজ বন্ধ, খড়িকা খনন করো। এশার আজান হয়ে, এশার ওয়াক্ত হয়েছে, নামাজ বন্ধ করো, নামাজ হবে না এখন, খড়িকা খনন করো। ইসলাম বুঝতে হবে। আমরা নামাজের জন্য পাগল, রোজার জন্য পাগল, হজের জন্য পাগল। আজকে যদি কেউ বলে যে এখানে কোরআন পুড়াই দিছে হিন্দুরা, আপনারা কি ওদের বাড়ি ঘর আগুন লাগাই দেবেন? অনেক কিছু সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যায়। কিন্তু অথচ আমরা ইসলাম বুঝি নাই, মূলত ইসলামই আমরা বুঝি নাই। শত শত নবীকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে এই ইসলামী আন্দোলনের দাওয়াত দেওয়ার জন্য। নবীদের খুন তাদের কত দামি, কিন্তু তারা সেই খুন প্রবাহিত করে দিয়েছে ইসলামের জন্য। কি জন্য? কি নামাজের জন্য, রোজার জন্য, না দিন কায়েমের জন্য? নামাজ তো অনেক নবীর জীবনের এক ওয়াক্ত ফরজ ছিল, কোন নবীর জীবনে দুই ওয়াক্ত ফরজ ছিল, তিন ওয়াক্ত ছিল। নামাজ হচ্ছে দিন নয়, নামাজ হচ্ছে শরিয়া। কিন্তু রসুলরা এসেছে দিন কায়েম করার জন্য। দিন কায়েম করতে গিয়ে নির্দিষ্ট শরিয়া প্রতিপালন করেছে। এই জন্য জামাত ইসলামীর বানিয়ে জামাত সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ একটা ইসলামী সাহিত্য লিখেছে, ইসলাম একমাত্র ধর্ম। এই বইটি পড়তে হবে আপনাদেরকে, ইসলাম বুঝতে হবে, এটা পড়তে হবে, এটা পড়া উচিত, এটা পড়া দরকার। ইসলাম কোনো মানে কি, ইসলাম নিছক কোনো ধর্ম নয়। ইসলাম হচ্ছে একটি পরিপূর্ণ জীবন বিধান। Islam is the complete code of life, পরিপূর্ণ জীবন বিধান। আপনার জন্মগ্রহণ থেকে মৃত্যু পর্যন্ত একটা গাইডলাইন দেওয়া হয়েছে ইসলামে। যেদিন আপনি জন্মগ্রহণ করেছিলেন, আমি জন্মগ্রহণ করেছিলাম, সেদিন আমার ডাইন কানে আজান দিয়েছে, বাম কানে একামত দিয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু নামাজ, আজানও হইলো, একামতও হইলো, নামাজটা কখন হবে? একটা প্রশ্ন থেকে যায় না এখানে? আজানের পরে একামত হইলো, তখন আমরা নামাজে দাঁড়িয়ে গেছি, এশার নামাজ, আল্লাহু আকবার। তা আপনাকে জন্মগ্রহণ করার পরে, আমাকে জন্মগ্রহণ করার পরে, আপনারা আমার সন্তানদেরকে জন্মগ্রহণ করার পরে আমরা আজানও দিই, একামতও দিই, নামাজ তো হয় না। নামাজটা কখন হবে? এদিকে নামাজ ছাড়া একামত আজান হয়েছে, এই কথা মনে করেছেন আপনি? নামাজটা কখন হবে?
আপনি যদি ইন্তেকাল করবেন, কফিনে ঢুকাবে, ওই নামাজের একামতের আজান দিয়ে আপনাকে শুরু করে দেওয়া হয়েছে আপনার জীবন। তোমাকে একামত আজান দিয়ে শুরু করলাম, তুমি ইসলামের উপর থাকবে, এটাই তোমার ধর্ম দিন, এবং ইসলাম মানবে, ইসলাম পরিপূর্ণভাবে তুমি গ্রহণ করবে এবং চলবে, এবং তোমাকে কফিনে ঢুকানোর পরে নামাজের মাধ্যমে তোমাকে কি করবে, আমরা স্বাগতম ইস্তেকবাল জানাবো, দুনিয়া জীবন তোমার শেষ। এই যে বিষয়, একটা প্যাকেজ আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এটা হচ্ছে ইসলাম। Islam is the complete code of life, পরিপূর্ণ দিন, জীবন ব্যবস্থা। এইটাই জামাত ইসলামী নেজামে হায়াত, যেটা ইসলামী আন্দোলন যেটা আমরা বলি, সেটা হচ্ছে এইটি। আপনার এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো নামাজ পড়ি মাত্র পাঁচ ওয়াক্ত, টোটাল 15 মিনিট 20 মিনিট করে যোগ করলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? আজকে পুরা দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়েছি, কতক্ষণ সময় লেগেছে আপনি বলেন? সর্বোচ্চ 1 ঘন্টা। কিন্তু আমার হায়াতের থেকে চলে যাচ্ছে কত ঘন্টা আজকে? 24 ঘন্টা। আর 23 ঘন্টা আমরা কি করেছি? যেটা আমাদের বক্তারা বলেছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ আমাদেরকে, জিনকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছে। তো ইবাদত আমরা কিভাবে করলাম? 1 ঘন্টা নয় করছি, আর 23 ঘন্টা কি করলাম? আমরা কি তাহলে ইবাদতের হক আদায় করতে পেরেছি? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা আমাদের শিখিয়ে দিয়েছে। আপনি যদি দোয়া পড়ে বাথরুমে ঢুকেন আর বাথরুম থেকে বেরিয়ে আবার দোয়াটা পড়েন, এই বাথরুমে বসে থাকাটা কি হবে? এবাদত। জামাত ইসলামী রসুল্লাহর সেই সুন্নতের তরিকতে মানুষকে আল্লাহর গোলাম বানাতে চায়, পরিপূর্ণ গোলাম বানাতে চায়। আপনি ঘুমাইলেন, দোয়া পড়ে ঘুমাইলেন, ঘুম থেকে উঠলেন, আবার দোয়াটা পড়লেন, এই 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা ঘুমাইলেন, এই ঘুমটা কি হয়ে যাবে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এই কথাটার ব্যাখ্যা হচ্ছে এটি, আপনাকে 24 ঘন্টা আল্লাহর ইবাদতে মশগুল থাকতে হবে। আর 24 ঘন্টা একটা ফরজ আপনার উপর কার্যকর আছে, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন। এটা যদি আপনি করেন, তখন আপনি 24 ঘন্টা ফরজের দায়িত্ব পালন করা সম্ভব। জীবনের সবচেয়ে বড় ফরজ হচ্ছে ইসলামী আন্দোলন। আর এটা অনেকে বুঝতেনও না। আজকে যারা জামাতকে ইসলামী দল নয় বলে বড় গলায়, জামাত ইসলামী ইসলামী দলও নয় যারা বড় গলায় বলে, তারা এই কথা বুঝতেও না। তাদের আকাবিরেরা বললেন, আমরা তোবার রাজনীতি করতেছি। হাফেজ্জী হুজুর নিজে বলেছে, আপনার নিজেরা যারা মুরব্বী তারা সাক্ষী, ঠিক কিনা বলেন? সাইয়্যিদ আবুল আলা মওদুদী যখন ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়ে সেই পাকিস্তানের পাঠানকোটে দারুল ইসলাম ট্রাস্টে জামাত ইসলামী শুরু করলেন, তখন অনেক আকাবিরেরা ফতোয়া দিলেন, ইসলামে কোনো এরকম রাজনৈতিক দল, ইসলামী আন্দোলন এগুলো নাই, ইসলামী কোনো সিয়াসত নাই।
এবং তখন অনেক ফতুয়ার মেশিন গান সাইয়্যেদ মওদুদীর উপর চলেছে, জামাত ইসলামের উপর চলেছে। এই উপমহাদেশের আলেমেরা সাক্ষী, এই উপমহাদেশের মুসলমানরা সাক্ষী। কিন্তু 100 বছর পরে, 50 বছর পরে তারা বুঝতে পেরেছে, আসলে আমরা যেটা বুঝি নাই, সাইয়্যেদ মওদুদী সেটা 50 বছর আগে বুঝেছে। আমরা 50 বছর পরে আসি বলতেছি ইসলামী সিয়াসত আছে, আসেন ভাইয়েরা তওবা করেন, আমরা তওবার রাজনীতি করতে চাই। 80-র দশকে আমরা দেখেছি তওবার রাজনীতি, ঠিক কিনা বলেন? জামাত ইসলামী বানিয়ে জামাত এই কথাই বুঝাতে চেয়েছে, ইসলাম শুধু নামাজের মধ্যে নয়, রোজার মধ্যে নয়, হজের মধ্যে নয়, জাকাতের মধ্যে নয়। ইসলাম শুধু কি এভাবে নয়, ইসলাম পরিপূর্ণ একটি জীবন ব্যবস্থা, পরিপূর্ণভাবে সেটা পালন করতে হবে। আর সেই অঙ্গীকার নিয়ে জামাত ইসলামী কাজ শুরু করেছে 4 দফা কর্মসূচির মাধ্যমে। প্রথম দফা আমি বলেছি দাওয়াত, দ্বিতীয় দফা যারা আপনারা দাওয়াত গ্রহণ করবেন তাদেরকে জামাত ইসলামী সংগঠিত করে, যেটা সিরাজ ভাই আলোচনায় আপনারা শুনেছেন। জামাতের কর্মী করে রিপোর্টের ব্যবস্থা আছে, জামাতের কর্মীদের কাজ কি সব বিস্তারিত বলা হয়েছে। এটা হচ্ছে আমাদের সংগঠন। এই কতুয়ারা ইউনিয়নে 9টা ওয়ার্ড আছে না? 9টা ওয়ার্ডে 9টা সংগঠন কায়েম করতে হবে। 9 জন সভাপতি থাকবে, সেক্রেটারি থাকবে, জামাতের 9টা ইউনিট থাকবে, সেখানে মাসিক কোরআন ক্লাস হবে, মাসিক সেখানে কি তালিম তরবিয়ত হবে, সেখানে শববেদারি হবে, টিএস হবে, এবং সেখানে ইসলামের বিভিন্ন দর্সে কোরআন হবে, দর্সে হাদিস হবে, ইসলাম শেখানো হবে, মাসালা মাসাইল আলোচনা হবে। এটা হচ্ছে জামাতের দ্বিতীয় দফা কর্মসূচি। তারপরে তৃতীয় দফা হচ্ছে জামাতের প্রশিক্ষণ। প্রশিক্ষণের মাধ্যমে আমাদের ভাইদেরকে আমরা কোরআন হাদিস শিখাবো, আমরা কোরআন শিখাবো, সহি কোরআন শিখাবো, বিভিন্নভাবে আমরা তাদেরকে ইসলামের তালিম তরবিয়তের মাধ্যমে আমরা তাদেরকে তৈরি করব। আজকে অনেকে বলে জামাতের আমির ডাক্তার আর জামাতের সেক্রেটারি হচ্ছে অধ্যাপক, তারা কি করে ইসলামী রাষ্ট্র করবে? আমার হাসি পায় এ কথা শোনার পরে, আমার হাসি পায়। ডাক্তার জাকির নায়েক একজন ডাক্তার, তার কথা শোনার জন্য কাবার ইমামেরা পর্যন্ত তার সামনে বসে থাকে। আল্লাহু আকবার। আসলে তোমার মূর্খতা কোথায় তুমি এখনো বুঝো নাই। তুমি যেটাকে আলেম মনে করতেছ আসলে সেটা মূল আলেম নয়। এলেমটা তো কার পক্ষ থেকে আসে? মায়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ যদি কাউকে কল্যাণ দিতে চায় তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করে। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কে বলেছে? কাউকে আল্লাহ যদি কল্যাণ দিতে চায়, কাউকে আল্লাহ যদি মায়া করে, মহব্বত করে, তাকে দ্বীনের গভীর জ্ঞান দান করে। শুধু মাদ্রাসায় পড়লেই দ্বীনের গভীর জ্ঞান পাওয়া যায় না। মাদ্রাসায় পড়লে একটু সহজে পাওয়া যায়, আর মাদ্রাসায় না পড়লে একটু কষ্ট করি পড়াশোনা করি শিখতে হয়। পার্থক্য এখানে। জামাত ইসলামীতে যারা আজকে বাংলা শিক্ষিত, তারাও কোরআন হাদিস সহি করে শিখে, তাহকিক করে, বুঝে, এবং জামাতের যারা রোকন, উচ্চতর সিলেবাসে কয়েকটা তফসির গ্রন্থ তারা পড়ার সুযোগ হয়। আমিও তো মাদ্রাসায় পড়ি নাই, আমি সেই তাফসিরে তাফহিমুল কোরআন পড়েছি, তাফসিরে জালালাইন পড়েছি, সে তাফসিরে আপনার এই যে মুফতি শফির মারিফুল কোরআন পড়েছি। তো আমি তো মাদ্রাসায় পড়ি নাই, পড়েছি এবং বাংলা হইলেও তো বুখারী শরীফ পুরো পড়ার চেষ্টা করেছি, মেশকাত শরীফ পড়েছি, আরো অনেক মাসালার কিতাব পড়েছি। এখন আমিও তো অনেক কিছু একজন মুসলমান হিসেবে ফরজ মানার জন্য, ওয়াজিব মানার জন্য, সুন্নত মানার জন্য, একজন মুসলমান হিসেবে আমল আখলাক নিয়ে পূর্ণাঙ্গভাবে চলার জন্য যা দরকার তা তো জানার চেষ্টা করেছি। এটা আমাকে কে উদ্বুদ্ধ করেছে? এই জামাত ইসলামী উদ্বুদ্ধ করেছে, এই ইসলামী ছাত্র শিবির উদ্বুদ্ধ করেছে। এই জন্য জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির হচ্ছে একটি ধর্মীয় পাঠশালা। এখানে যারা আসবে তারা কিছুই জানবে না, কিন্তু এখানে তারা বসবে, প্রশিক্ষণ নেবে, আমাদের প্রোগ্রামে অংশগ্রহণ করবে, আমাদের সাথে থাকবে। তিনি কোরআন জানবে, হাদিস জানবে, মাসালা মাসাইল জানবে, রাজনীতি জানবে, দুনিয়া জানবে, আখেরাত জানবে। ঠিক কিনা বলেন? এটা জামাতের সেই প্রশিক্ষণের কাজ। জামাত প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। এরপরে শেষ দফা হচ্ছে আমাদের আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, যেটা রাজনীতি, যেটা রাজনীতি। এটা আমাদের চতুর্থ নম্বর কাজ, এটা মূল কাজ নয় আমাদের। জামাত ইসলামী যদি 100 বছরও ক্ষমতা নিয়ে আসে, ক্ষমতা না যায়, জামাত ইসলামীর কোনো ক্ষতি হবে না। ঠিক কিনা বলেন? আমরা ক্ষমতার জন্য ইসলামী আন্দোলন করি না, আমরা আমাদেরকে ইসলাহ করার জন্য, আমল পরিশুদ্ধ করার জন্য, পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য আমরা ইসলামী আন্দোলন করি, যেটা আল্লাহ পাক বলতেছে, ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করো, পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। আমরা এই মিশনের জন্য জামাত ইসলামী করি। বন্ধুরা, এটা বুঝতে হবে আপনাদেরকে। আমরা দরমার করি ক্ষমতা যেতে হবে, মন্ত্রিত্ব নিতে হবে, চেয়ারম্যান হইতে হবে, গদ্দর ইউনিয়ন দখল করে ফেলতে হবে, এই সেন্টিমেন্টে জামাত ইসলামী দাওয়াতি কাজ করে না। জামাত আজকে 100 বছর কাছাকাছি, প্রায় 80 বছর জামাত এই ভূখণ্ডে ইসলামী আন্দোলনের কাজ করেছে। আরো শত বছর করবে, আমি থাকবো না, আপনি থাকবেন না, পরবর্তী প্রজন্ম করবে। কিন্তু আমাদের মিশন নবী রসুলদের মিশন। আল্লাহ রসুলদের ভিতর এমন রসুল আছে, রাতে দিনে 900 বছর দাওয়াতি কাজ করেছে, 70 জন লোক ইসলামী আন্দোলন গ্রহণ করেছে। তারা কি ব্যর্থ হয়েছে? জামাত ইসলামী ব্যর্থ হবে না। জামাত হক কথা বলতেই থাকবে। জামাত রসুলুল্লাহর সেই আনীত মিশন, দ্বীন কায়েমের সেই ওয়াজ করতেই থাকবে। জামাত ইসলামী আপনাদের ইসলামের পথে ডাকতেই থাকবে। আপনারা ফতুয়ার মেশিন গান দিয়ে জামাতকে ঝাঁঝরা করে দেন, জামাতের কিছু আসে আর যায় না। জামাত ক্ষমতা চায় না। জামাত শুধু এই কথাই বলতে চায়, তাগুতকে যদি আজকে উৎখাত করতে হয়, আল্লাহর দ্বীনকে সেখানে বসাইতে হয়, জামাতকে ক্ষমতায় নিতে হবে। এটাই জামাত দাওয়াত দিচ্ছে। জামাত এই জন্য ঐক্যের ডাক দিচ্ছে। এদেশে আলেম ওলামা ইসলামী দলগুলো ঐক্য করে জামাত ইসলামী বলছে, আমরা আপনাদের সাথে থাকবো, আসুন আমরা এই দেশে তাগুতকে উৎখাত করে আল্লাহর দ্বীন কায়েম করি, যেটা আমাদের ডক্টর আব্দুল হামিদ চৌধুরী দীর্ঘ আলোচনায় কোরআন হাদিস দিয়ে সেটা বলার চেষ্টা করেছে, যেটা আল্লাহ তাআলা কোরআন শরীফ নিজে বলেছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। সূরা মায়েদার এই আয়াতগুলোতে আল্লাহ তাআলা বলতেছে, যে সমাজ ব্যবস্থায় আল্লাহর কোরআন দ্বারা বিচার কার্য ফয়সালা হয় না, আল্লাহর কোরআন দ্বারা যে রাষ্ট্র ব্যবস্থা চলে না, যে রাষ্ট্রের আইন ও বিচার ব্যবস্থা আল্লাহর কোরআন দ্বারা পরিচালিত হয় না, সেই রাষ্ট্রের মানুষগুলো জালেম, কাফের, ফাসেক। এই ফতোয়া কার? এই ফতোয়া কার? আপনি আপনাকে মুফতি সাহেব দাবি করতেছেন, ইমাম সাহেব দাবি করতেছেন, মুফাসসির দাবি করতেছেন, আপনি আপনাকে মুসলিম দাবি করতেছেন, আর আমার আল্লাহ ফতোয়া দিচ্ছে আপনি জালেম, আপনি কাফের, আপনি ফাসেক। আপনার কি একটু হুঁশ হয় না? একটু জ্ঞানে রাজ্যে আপনার একটু আঘাত লাগে না? কিসের নামাজ পড়েন, কিসের হজ করি, কিসের মুসলমান দাবি করতেছি? আমার যে রাষ্ট্রে একটা আল্লাহর আইন বাস্তবায়ন হয় না, যে রাষ্ট্রে আদালতে বিচারে একটা আল্লাহর আইন কার্যকর নাই, যেখানে সুদের সয়লাব, ঘুষের সয়লাব, আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুম ফিন্নার, যে ঘুষ দেয়, যে ঘুষ খায়, উভয় জাহান্নামে। ঘুষ ছাড়া কি আমার আপনার ভূমি অফিসে ফাইল চলা হয়, চলে? আমার কি একটা খতিয়ান খুলতে পারি ঘুষ ছাড়া? আমি কি একটা কাজ করতে পারি? কোথাও কি আমার ঘুষ ছাড়া কি লেনদেন হয়? আপনি ভূমি অফিসে যান ট্যাক্স দেওয়ার জন্য, সেখানেও 120 টাকা ট্যাক্স দেওয়ার জন্য 500 টাকা ঘুষ দিতে হয়। আর আমি আপনি মুফতি সাহেব দাবি করতেছি, মোহতামিম দাবি করতেছি, প্রিন্সিপাল দাবি করতেছি, আমি আল্লামার ডায়েরি। আমার আল্লাহ বলতেছে না, তুমি কিচ্ছু না, তুমি জালেম, তুমি কাফের, তুমি ফাসেক। তোমার রাষ্ট্রে একটা আল্লাহর বাস্তবায়ন নাই, তুমি ঘুমাও কিভাবে? তুমি ঘুমাও কিভাবে? তুমি ঘুমাও কিভাবে? তোমার ইমান কথা বলো না কেন? তুমি জালেম, তুমি আল্লাহর উপর জুলুম করতেছো, আল্লাহ আইনের উপর জুলুম করতেছো, ঠিক কিনা বলেন? এই জামাত ইসলামী আপনাকে সে জুলুম থেকে, সে জালিম থেকে, সে মুনাফিক এবং সেই আপনাকে কি সে কুফরি থেকে বাইর করে পরিপূর্ণ মুমিন বানানোর জন্য ইসলামী আন্দোলনের দাওয়াত দিচ্ছে। এটাই হচ্ছে ইসলামী আন্দোলন। যে আন্দোলনের দাওয়াতের কারণে জামাত ইসলামী আজকে মজলুম, আমিরে জামাত সহ জামাতের নেতৃবৃন্দ ফাঁসির মঞ্চে, জামাতের হাজার হাজার কর্মী আজকে ঘরবাড়ি ছাড়া, জামাতের লক্ষ লক্ষ কর্মী আজকে পঙ্গু। জামাত ইসলামী আজকে এদের এই সমাজে আমি তো মনে করি, আপনি ইতিহাস পর্যালোচনা করে দেখেন, রসুলুল্লাহর ইসলামী আন্দোলনের পরে এই 1400 বছর পর্যন্ত সবচেয়ে মজলুম ইসলামী আন্দোলন হচ্ছে এই জামাত ইসলামী বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আর জামাত ইসলামীর মধ্যে আপনি ফতুয়ার মেশিন গান চালান, আল্লাহকে ভয় করেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। যে জামাত ইসলামী এই ত্যাগ কোরবানির ময়দানে দিচ্ছে, যে জামাত ইসলামী ইসলামের জন্য কাজ করছে, হ্যাঁ, আমি বিশ্বাস করি আকিদাগত কোনো আপনার সাথে আমার পার্থক্য থাকতেই পারে, মাযহাবগত পার্থক্য থাকতেই পারে, বুঝজ্ঞানগত পার্থক্য থাকতেই পারে, কিন্তু দ্বীন কায়েম করতে হবে ফরজ। এখানে কোনো আপনার সাথে আমার পার্থক্য আছে?
নামাজ ফরজ, এটা কোনো পার্থক্য আছে? হজ ফরজ, কোনো পার্থক্য আছে? এই কিতাব আল্লাহর কিতাব, এটা কোনো পার্থক্য আছে? রসুলুল্লাহ সুন্নাহ নিয়ে কোনো পার্থক্য আছে? আসুন আমরা শুধু ফরজ ওয়াজিবকে সামনে রেখে ঐক্যবদ্ধ হই। আমি সমস্ত আলেম ওলামাদেরকে, ইসলামী দলগুলোকে হাত জোট করে, কর জোট করে তাদের পায়ে হাত রেখে বলি, আসুন অতীতের সব ভুল বোঝাবুঝি আমরা বাদ দিয়ে আমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য আমরা তো ফরজের উপর আমরা ঐক্যবদ্ধ হই। যার আকিদার সাথে থাকুক, যার বিশ্বাস তার সাথে থাকুক, যার মোজাব তার সাথে থাকুক, কিন্তু আমরা শুধু আল্লাহর কিতাবকে ক্ষমতায় বসানোর জন্য, আমাদের আইন ও কানুনকে ইসলামাইজ করার জন্য, আমরা সেই আল্লাহর কিতাবের ঘোষণা মুনাফিক এবং মুনাফিককে আমাদের জীবন থেকে দূর করার জন্য এবং পরিপূর্ণ মুসলিম হওয়ার জন্য আমরা যেন জামাত ইসলামী এবং ইসলামী দলগুলো আলেম ওলামারা ঐক্যবদ্ধ হয়ে এদেশে একটি সোনালী ইসলামী রাষ্ট্র ব্যবস্থা আমরা যেন কায়েম করতে পারি, সেই মিশনেতে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের ডক্টর শফিকুর রহমান সাহেব সেই কথা বলেছে, সবখানে বলছে, এখনো বলছে, তিনি সাবলীলভাবে বলছে, আসুন প্রয়োজন আমি এই ঐক্যে আমার যোগ্যতা কম, আমাকে আপনারা যোগ্য মনে করেন না, আল্লাহ আমাকে যোগ্যতা কম দিয়েছে, আমি আপনাদের সাথে থাকতে চাই, আপনার নেতৃত্ব গ্রহণ করুন, তারপর আমরা ইসলামী ঐক্য চাই। ঠিক কিনা বলেন? জামাত ইসলামী তো বলতে এই কথা বলে নাই যে আমরা ইসলামের তহসিলদারি নিয়ে এসেছি, আমরা একমাত্র ইসলামী রাষ্ট্র করতে চাই, আমরা একমাত্র ইসলামী আন্দোলন। জামাত এই কথা কখনো বলে নাই। জামাত এই কথাই বলছে, আসুন আমরা ঐক্য চাই, আলেমদের ঐক্য চাই, ইসলামী দলগুলোর ঐক্য চাই, ঐক্যের ভিত্তিতে একটি ইসলামী রাষ্ট্র চাই, যে রাষ্ট্রের জন্য লক্ষ লক্ষ পয়গাম্বর জমিনে এসেছে যে দাওয়াত নিয়ে। আজকে 1400 বছর এই জমিনে যে দাওয়াতের মিশন নিয়ে আমাদের আকাবিরেরা কাজ করেছে, আমাদের মুরব্বীরা কাজ করেছে, জামাতের নেতৃবৃন্দ কাজ করেছে, এদেশের খানকায় খানকায় বিভিন্ন পীর বুজুর্গরা কাজ করেছে, কিন্তু কেউ সফল হয় নাই। এখানে ইসলামী আইন কানুন সফল করার জন্য বৃহত্তর ঐক্যের প্রয়োজন, ঠিক কিনা? আসুন আগামী নির্বাচনে আমরা একটি ইসলামী ঐক্য চাই এবং ইসলামী প্ল্যাটফর্ম চাই, সেই প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা ইসলামকে ক্ষমতায় বসাতে চাই। আপনারা কি রাজি আছেন? এই কথা জামাত ইসলামী নয় শুধু, আজকে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা বলছে, এক জালিমকে হটাইছি আর জালিমকে বসানোর জন্য নয়, এক জালিমকে হটাইছি আরেক জালিমকে বসানোর জন্য নয়। আমরা ওই দলকে বসাইতে চাই, ওই গোষ্ঠীকে বসাতে চাই যারা ইনসাফ কায়েম করতে পারবে, যাদের মাধ্যমে বৈষম্য দূর হবে, যাদের মাধ্যমে ইসলামী ইতিহাস ঐতিহ্য সবকিছু ঠিক থাকবে, মুসলিম জাতিসত্তা ঠিক থাকবে, তাদেরকে আমরা ক্ষমতায় বসাতে চাই। এটাই আজকের গণ সেন্টিমেন্ট, এটা আজকে ছাত্রদের সেন্টিমেন্ট, দেশবাসীর সেন্টিমেন্ট। আসুন সেই সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে জামাত ইসলামীর নেতৃত্বে আমরা একটি ইসলামী সমাজ কায়েমের জন্য, ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য এগিয়ে যাই। সে আন্দোলনে আমরা শরিক হই এবং আমরা আমাদেরকে তৈরি করার জন্য কোরআন হাদিস অধ্যয়ন করি, জামাত ইসলামীর কর্মী হিসাবে রিপোর্ট গ্রহণ করি এবং জামাত ইসলামীর বই পুস্তক অধ্যয়ন করে, কোরআন হাদিস অধ্যয়ন করে, ইসলামী বিভিন্ন শিক্ষা অর্জন করে আমরা নিজেদেরকে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য তৈরি করি, আল্লাহর রঙে রঙিন হই এবং আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এবং গদ্দারা ইউনিয়নে জামাত ইসলামীকে কবুল করুক, এদেশের মুসলমানদেরকে সফল একটি ইসলামী বিপ্লবের নেতৃত্বের জন্য তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি সবাইকে বসার জন্য অনুরোধ করছি, আমাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা আছে। আমাদের দায়িত্বশীল ভাইরা আপনাদের হাতে আপ্যায়নের প্যাকেট দিয়ে দিবে। Every people look at Allah who created you for a single soul and make a mate from within it, Al Quran. সম্মানিত উপস্থিতি, আমি এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী গদ্দর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি ডাক্তার কে এম কবির চৌধুরীকে।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা বিভিন্ন এলাকা থেকে এসেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি যেসব কথাগুলো বলেছেন, এগুলো যেন আমরা আমল করি এবং আমাদের জীবনে যেন বাস্তবায়ন করি। আগামীতে সুন্দর একটি যদি পরিবেশ আসে, সুন্দর একটি নির্বাচন যদি আসে, আপনাদের সহযোগিতা কামনা করি এবং আগামীতে যদি আপনাদেরকে ডাকি, এইভাবে আপনারা উপস্থিত হবেন কিনা। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম ইনশাল্লাহ এখানে সমাপ্ত। এবং যাওয়ার সময় আপনাদেরকে এখনই দেওয়া শুরু হয়েছে, আপনারা একটু বসেন, আপনাদের হাতে হাতে আমরা আপনাদের জন্য কিছু প্যাকেট পৌঁছে দিচ্ছি।